আজকে আমরা এসেছি আইবুড়ো ভাতের সার্ভিসিং করতে, আর আমার তরফ থেকে গিফট হলো এই এক গোছা কারি পাতা। ভাবছি এটা দিয়েই বিয়ে বাড়ি নিমন্ত্রণ চেয়ে নেবো। চারিদিকে এত বিয়ে বাড়ি, এত অনুষ্ঠান হচ্ছে, একটাও ইনভিটেশন আসেনি। আর যে পরিমাণ আমাদের ক্যাটারিং সার্ভিসের কাজ বেড়েছে, রীতিমতো আমরা চোখে সর্ষে ফুল দেখছি। আর যদি কোনো আত্মীয় তাদের বিয়েতে ইনভাইট করেও, তাহলেও এই কাজ ছেড়ে যাওয়া যাবে না। দুপুর 11:30টার সময় কাজে ঢুকে দেখি সকালে জলখাবার খাওয়ানো এখনো কমপ্লিট হয়নি। তাই এই সুযোগে সদ্ব্যবহার করে আমি আর প্রীতম কাজ শুরু হওয়ার আগেই জলখাবার নিয়ে বসে পড়লাম। আজকে মর্নিং ব্রেকফাস্টের মেনুতে ছিল লুচি, আলু তরকারি ও সাথে গোলাপ জামুন। প্রত্যেক বিয়ে বাড়ি জলখাবারে এটি একটি আদর্শ মেনু, যেটা সব জায়গায় হবেই হবে। যেহেতু এই অনুষ্ঠানটি বাড়িতে হচ্ছিল, তাই ডেকোরেটার্স দাদারা খুব সুন্দর করে প্যান্ডেলটি সাজিয়েছে। জায়গাটি ছোট হওয়ায় দুপুরে খাওয়ার ব্যবস্থা দু জায়গায় করা হয়েছে, বাড়ির উঠানে ও একটি ঘরের ভিতরে। রান্না বান্না জোর কদমে চলছে। আর এটা যেহেতু আশীর্বাদের কাজ, তাই এখানে কোনো মাংস আইটেম ছিল না, ছিল মাছের বিভিন্ন রকমের পদ, পাবদা মাছ, কাতলা মাছ ও চিংড়ি মাছ। এদিকে তাড়াহুড়ো করে রান্নাবান্না চলছে, অন্যদিকে আমি আর চৈতন্যদা চলে এসেছি অমৃতি সুইটসের গোডাউনে আজকে অনুষ্ঠানের জন্য ফ্রেশ মিষ্টি নেওয়ার জন্য। আগে থেকে অর্ডার করা ছিল, শুধু নিয়ে যাওয়া অপেক্ষা। আমরা যতগুলো ক্যাটারারের কাজ করি, সমস্ত মিষ্টি কিন্তু এই অমৃতি সুইটস থেকে যায়, কারণ এখানকার মিষ্টিগুলো দুর্দান্ত স্বাদের ও ফ্রেশ হয়। দুপুরে খাবার যেমনই হোক না কেন, কিন্তু বাঙালির শেষ পাতে যদি মিষ্টি ভালো না পায়, বদনাম তো করবেই। তাই আমরা নিয়ে এসেছিলাম শীতের সবার প্রিয় মিষ্টি নতুন গুড়ের রসগোল্লা, যেটা একটা খেলে প্রত্যেক মানুষের মুখে হাসি ফুটবেই ফুটবে। দুপুরে ফার্স্ট খাবারের ব্যাচ আমরা চারজনকে দিয়ে শুরু করেছিলাম। তারপর আজকের অনুষ্ঠান আশীর্বাদের পর্ব মেটানোর পরে একের পর এক লোক বাড়তে বাড়তে ভিড় হয়ে গেছিল। খাবারের ব্যাচ শেষ করার পরে ভিড় থেকে বাঁচার জন্য বাইরে এসে ঠান্ডা হয়ে নিচ্ছিলাম, কারণ এত লোকের ভিড়ে ঠান্ডা কালেও গরম লাগছিল। আর প্যান্ডেলের ভিতরে একটাও পাখা ছিল না। বাইরে উঠানে আমি আর প্রীতম খাবার সার্ভিস করছিলাম, আর ভেতরে ছিল চৈতন্যদা ও বাপ্পাদা। এই দুই জায়গার মধ্যেখানে করা হয়েছিল প্যান্ট্রি বা খাবারের স্টোর। দুপুরে খাবারের ব্যাচ ভিড় হওয়ার কারণে কোনো ব্যাচে আর ফাঁকা যায়নি, তাই তো আমাদের পোয়া 12। হাত চালিয়ে কাজ করার পরে বিকেল 4টের সময় আমরা খেতে বসে পড়ি। ভাতের সঙ্গে আমি নিয়েছিলাম পাবদা মাছ ও কাতলা মাছ। দুপুরে খাবারের ব্যাচে নিমন্ত্রিত অতিথিরা আমাদের রান্না করা এই সর্ষে পাবদার খুবই নাম করেছিল, তাই ইচ্ছা করে আর অন্যান্য খাবারের পদ কিছুই নিইনি। আর সত্যি কথা, এই সর্ষে পাবদা প্রিপারেশনটা এতটাই টেস্টফুল হয়েছিল, যার কারণে হাত চেটে খেতে হয়েছে। আজকে মিনি ব্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। আর তোমরা যারা এখনো আমার ফেসবুক পেজটিকে ফলো করোনি, প্লিজ একটু ফলো করে দাও।